Hello friends, welcome back to my channel Kakali Vlogs. আজকে সেই জার্নির দিন, তো এখন ভোর পাঁচটা বাজে, চারধারে অন্ধকার এখনও। সেই সাড়ে তিনটের সময় উঠেছি, উঠে কাজ টাজ করে চান টান করে নিয়েছি, করে নিয়ে ফ্রেশ হয়ে এবার চাটা খেয়ে বেরোচ্ছি। তো তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে। তো দেখো বাইরেটা দেখাচ্ছি কি অন্ধকার। দেখো বাইরেটা এখনো অন্ধকার, মানে আলো এখনো ফোটেনি, বুঝতেই পারছো তাহলে কটা বাজে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, ওদিকে বাবা ঘুমাচ্ছে, এদিকে দিদিও ঘুমাচ্ছে, অন্ধকার ঘর। তা এদিকে দেখো লাগেজ ব্যাগটা এখনো বাইরে বের করা হয়নি। তোমাদের দাদাভাই যাচ্ছে দেখো পিঠে ব্যাগ নিয়ে। এখন মোড়ে মাথা থেকে টোটো ধরে যাব, মানে বাস স্ট্যান্ডে, যেখান থেকে বাসে উঠবো সেখানে। তো চলো, সবাই বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে দোলের জন্য, তো এখনো চলছে কীর্তন, সকালবেলা থেকে শুরু হয়েছে।
ভাড়া রিক্সে যার যার রিক্সে যাও। ওই অনেক আছে রথতলা দশ টাকা।
টোটোতে উঠে গেছি আমরা, যাচ্ছি এখন রথতলা।
বলে না, আমরা তো যাই তো মাঝে মাঝে। প্রতিদিন চারটার সময় আমার ফোন নাম্বার দেওয়া আছে।
চলো ওইখানে এই যে আমার ভাইজিরাও যাচ্ছে, এখানে আমরা বাস ডিপোতে চলে এসেছি। আর ওরা ছটার বাসে বেরিয়ে যাচ্ছে বললামই তোমাদের। আর আমাদের হচ্ছে হলো এই সাড়ে ছটার বাসে আমরা যাব, ডিপোতে চলে এসেছি। তো চলো আমরা এখন কোথায় যাচ্ছি বুঝতেই পারছো, সিবিএসটি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। দাদা ভাইও দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি। লোকজন আসুক, মানে বাসটা আসুক তারপরে উঠবো আর কি, একটু পরেই চলে আসবে। আমাদের ভাইজির বাসটা আগে ওরা বেরিয়ে যাবে, আধ ঘন্টা আগে পরে। আমরা এখন বাসে উঠে গেছি, বসে আছি, এই সাড়ে ছটায় ছাড়বে। তো চলো, বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, বাসের লেখাও দেখিয়ে দিয়েছি। তা চলো দীঘায় গিয়ে আবার দেখা হবে। আমরা যাচ্ছি এখন দীঘায়। তো চলো, আমাদের বাস ছেড়ে দিয়েছে, তো আমরা চল যাচ্ছি এখন দীঘার দিকে। তোমরা দেখতে থাকো, সামনে তোমাদের আরো কিছু মানে ব্লগটা দেখাবো, যেখানে যেখানে নামবো টাবো, মানে সামনেই হয়তো কোলাঘাটে ওরা নামাবে, তো সেখানেও আমরা শেয়ার করবো তোমাদের সঙ্গে ভিডিওটা। তো চলো, এই ছেড়ে দিয়েছে বাস। এখন মানে ডানলপের ওখান দিয়ে যাচ্ছি, খুব স্পিডেই চলছে বাসটা, একদম বালিঘাট দিয়ে তারপরে সোজা বেরিয়ে যাবে।
আমরা এখন দক্ষিণেশ্বরের ব্রিজের ওপর দিয়ে বাসটা যাচ্ছে। এই যে মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে অনেক দূর থেকে, দেখো গঙ্গাও দেখতে পাচ্ছ তোমরা। তো চলো আবার কোলাঘাটে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। তোমাদের দাদা ভাই দেখো ঘুমাচ্ছে এখন। আমার অত ঘুম টুম আসে না, বেড়াতে যাচ্ছি আনন্দ, রাস্তাতে হাওয়াটা খুব ভালো লাগছে, আর বাসটা খুব স্পিডে চলছে তো খুব ভালো লাগছে। আমরা কোলাঘাটে চলে এসেছি। এখন সব দেখো এখানে সব স্টল বসেছে, সমস্ত দোকানপাট। আর এখানে হচ্ছে হলো মুড়ি চপ ভাজা হচ্ছে, আর এদিকে সব মেয়েদের সব টয়লেট। আর কিছু খাবে?
অল্প করে নেবে, বেশি নেবে না।
আরে কুড়ি টাকাই প্যাকেট।
কুড়ি টাকা প্যাকেট। আপনার কত প্যাকেট? দু প্যাকেট। দুটো ভাজা
তোমাদের দাদা ভাই কিনছে চিপস। তারপরে আমরা বাসে উঠে যাব, তারপরে কোলাঘাট রয়েছে এখন, কোলাঘাট থেকে এখন সোজা বেরিয়ে যাবে বাস। এখন চপ মুড়ি খাচ্ছি, বেগুনি আর চপ কুড়ি টাকা করে। ওই যে ঠোঙা হলো এক ঠোঙা কুড়ি টাকা, মানে রেডি করাই থাকে। তোমাদের দাদাভাই গেছে চা খেতে। দুজনেই খাচ্ছি চপ মুড়ি বাসে বসে, দারুণ লাগছে খেতে। এখন নন্দকুমার পাস হচ্ছে, দেখো কি সুন্দর জায়গাটা। এলাকার নাম হচ্ছে হলো নন্দকুমার। এটা হচ্ছে হলো মাতঙ্গিনী সেতু, তাই তো? এই যাচ্ছে, তো খুব একটা দূরে নেই দীঘা, চলেই এসছি আমরা প্রায়। এই মাতঙ্গিনী সেতুটা দেখো খুব সুন্দর, কত জল একদম ভর্তি। এই যে নৌকো ওপরে সব মাছ টাছ হচ্ছে।
এটা দেখো এগিয়ে আসছে যে, এটা হচ্ছে হলো আমাদের দীঘায় ঢুকছি সেই রাস্তাটা আর কি, মানে বাসে করে একদম দীঘার যে মেন গেটটা যে তৈরি হয়েছে সেইটাই আর কি, দীঘার ভেতরে ঢোকার যে গেটটা, যেখান থেকে দীঘা লেখাটা আরম্ভ আর কি, শুরু, সেই জায়গাটাই তোমাদের দেখাবো। এই যে সামনে, এই দেখো সামনে এগিয়ে আসছে, সামনের দিকে একটা বাস আছে বলে বোঝা যাচ্ছে না ওইরকমভাবে। এই যে ঢুকে যাচ্ছি আমরা আস্তে আস্তে গেটের ভেতরে, মেন গেট যেটা, সেটার ভেতরে ঢুকে যাচ্ছি। তো তারপরে দীঘা তার থেকে আর বেশি দূরে নয়, আর এই মিনিট দশ পনেরো মিনিটের মধ্যেই দীঘায় পৌঁছে যাব, তোমরা দেখতেই পাবে। কেন তারপরে সেখান থেকে এবার হোটেলটা খুঁজতে হবে কোথায় হোটেল, তারপরে সেখান থেকে সেই জায়গায় হোটেলে চলে যাব। তো তোমরা দেখো, দেখতে থাকো। আমরা গেস্ট হাউসে চলে এসেছি, এই যে বিলাস গেস্ট হাউস। এখানে তোমাদের দাদা সমস্ত মানে রুলসগুলো মেনটেন করছে। এই যে এটা হচ্ছে হোটেলের রুম আমাদের, এমনি খারাপ না, এলাহাবাদ থেকে বুক করা হয়েছে, এলাহাবাদ ব্যাংকের থেকে। তবে দূর অনেকটাই, এই বিলাস গেস্ট হাউসটা অনেকটাই দূর মেন রোডের ওপর, তবে ওল্ড দীঘা বিশ্ব বাংলা ওইসবের কাছাকাছি নয়, এটা অনেকটাই মানে এমনি রোডের ওপরে কিন্তু অনেকটাই দূর। আর এটা হচ্ছে হলো টয়লেটের জায়গা, মানে বাথরুমটাও খারাপ না, এমনি টিপটপ, হোটেলের রুম যেহেতু সেহেতু তো টিপটপ হবে। তো চলো এখন ফ্রেশ হয়ে গেছি, চান টান করে নিলাম এসে, তারপরে এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, আমরা দুজনে দেখি সামনে কোনো হোটেল পেলে সেখানে যাব, খাওয়া দাওয়াটা করে আসি দুপুরবেলা, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো, এখানে বেশ সুন্দর গাছ পুঁতেছে, এখানে সুন্দর বেশ গাছ লাগিয়েছে ওনারা, বেশ দেখতেও ভাল লাগছে। আর এখানে সমস্ত দড়ি টাঙানো আছে, মেলার জায়গা, বেশ সুন্দর বাগান করেছে, ভাল লাগছে দেখতে। এখন এসছি হচ্ছে হোটেল পারিজাতে খেতে, দুপুরের লাঞ্চটা এখানেই করবো। তো দেখো ভিডিওটা কি কি, আমি ভেজ থালি নিয়েছি কারণ মাছ টাছ ও ভাল লাগে না, আর তোমার দাদা ভাই নিয়েছে হচ্ছে ফিশ থালি। তো দেখা যাক, বললো দু রকমের সবজি টবজি আছে, সব আছে, তো দেখি। এদিকে তোমার দাদা ভাইও বসেছে, দেখো ভালোই দিয়েছে, আলু ভাজা দিয়েছে, স্যালাড, ভাত, কাঁচা লঙ্কা, এদিকেও তাই তোমাদের দাদা ভাইয়ের প্লেটেও তাই দিয়েছে, তবে ওরটায় ফিশ দেবে, আমারটায় আর কি সবজি। এখানে দিয়েছে দু রকমের সবজি, ডাল, আর এইখানে হচ্ছে হলো মানে মাছ দিয়েছে, দু রকমের সবজি, ডাল, এগুলো দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। হোটেল পারিজাতে আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি, এখন হোটেলের দিকে যাচ্ছি। বিকালবেলা বেরোবো, একটু রেস্ট নিয়ে নেই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে একটু সি বিচের কাছে, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে এখন এই সাড়ে পাঁচটা ছটা হবে, একটু যাচ্ছি, একটু ঘুরে আসি দেখি, তারপরে রাত্রে খাওয়া দাওয়া কি হবে না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢেউসাগর। দেখি আমার ভাইজি ভাইজি জামাইও গেছে, অন্ধকার তাও রাস্তাটা দেখা যাচ্ছে না এই কারণে। চলো, আমরা এখন যাচ্ছি ঢেউসাগরের দিকে, টোটোতে উঠে গেছি। তো চলো, ওখানে হয়তো আমার ভাইজির সঙ্গেও দেখা হতে পারে, ওরাও যাবে বললো।
অজয় কাছে ক্যাশ আছে, ক্যাশ আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। হোটেল পারিজাতে আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি, এখন হোটেলের দিকে যাচ্ছি। বিকালবেলা বেরোবো, একটু রেস্ট নিয়ে নেই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে একটু সি বিচের কাছে, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে এখন এই সাড়ে পাঁচটা ছটা হবে, একটু যাচ্ছি, একটু ঘুরে আসি দেখি, তারপরে রাত্রে খাওয়া দাওয়া কি হবে না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢেউসাগর। দেখি আমার ভাইজি ভাইজি জামাইও গেছে, অন্ধকার তাও রাস্তাটা দেখা যাচ্ছে না এই কারণে। চলো, আমরা এখন যাচ্ছি ঢেউসাগরের দিকে, টোটোতে উঠে গেছি। তো চলো, ওখানে হয়তো আমার ভাইজির সঙ্গেও দেখা হতে পারে, ওরাও যাবে বললো।
অজয় কাছে ক্যাশ আছে, ক্যাশ আছে।
এন্ট্রি ফি হচ্ছে হলো কুড়ি টাকা করে ঢেউসাগরের টিকিট। এটা নাও। এই ঢেউসাগরে আমরা ঢুকছি। এখানে দেখো সুন্দর একটা বেশ টয় ট্রেনের মতো, যারা হাঁটতে টাটতে পারে না তাদের জন্য আর কি, বয়স্ক মানুষ তাদের জন্য। আমরা ভেতরে ঢুকছি, খুব ভিড়ও হয়েছে। চলো ভেতরে চলো যাই। ভেতরটা বেশ মনে হচ্ছে ভালোই দেখতে হবে। চলো, এখানে সব খাবারের স্টল গুলো রয়েছে। এখানে দেখো বোটিং হচ্ছে, আর ওই একটা বড় বোট আসছে, ওই দূরে চাঁদটা দেখা যাচ্ছে, পূর্ণিমার চাঁদ। বেশ সুন্দর একটা বড় বোট সাজিয়ে গুছিয়ে আসছে। দেখো কত সুন্দর দিয়েছে খাবারের, সবাই খাওয়া দাওয়া করছে। আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ঢেউসাগর দিকে, দেখি কি আছে ওখানে সামনে। চলো দেখি এটা কি আছে। এখানে সব পাখির জায়গা করে দিয়েছে সুন্দর করে, এসব হাঁস রয়েছে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। এখানে সব ছোট ছোট ঝাউ গাছ করা, অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। এই সারি সারি সব দু সাইডেই হচ্ছে গাছ। রাত্রিবেলায় তো ওই জন্য বুঝতে পারা যাচ্ছে, দিনের বেলা হলে ভালো বোঝা যায়।
না, দিনের বেলা হলে তুমি এগুলো বুঝতে পারবে, লাইটগুলো
কোনগুলো? হ্যাঁ, লাইটগুলো বোঝা যাবে না, কিন্তু এটা বোঝা যাবে।
লাইটগুলো তুমি।
এখানে বাচ্চাদের সব খেলার জিনিস, এই যে একটা খেলার, আর একটা এই যে লাফাচ্ছে সব বাচ্চারা। আমার ভাইজি ভাইজি চলে এসছে, ওরাও বলেছিলাম তোমাদের দেখা হবে ওদের সঙ্গে। গেলাম, এই যে আমি আমার ভাইজি, চল খাই, এর তো এখানেই তো রয়েছে কত।
ফুচকা হবে, দই ফুচকা হবে, চাটনি ফুচকা হবে, সেও পুরি হবে।
এখানে ফুচকা আছে।
তুমি কি খাবে?
মতন সবগুলো চাইলে সবগুলো টেস্ট করতে পারেন, যেটা ভালো লাগে।
দেখি,
দই ফুচকা হবে, চাটনি ফুচকা,
করো করো করো,
সব রকমের জাল দিয়ে জাল ফুচকা হবে, সব রকমের জাল দিয়ে জাল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, সেও করে।
ব্যাস। এ নাও খাও। হুম, ওটা দিয়ে খাও, ওর মধ্যে হালকা ঢেলে। হ্যাঁ
স্বাদটা, হ্যাঁ, এটার মধ্যে ঢাল।
আচ্ছা, দিয়ে চুমুক মারো, চুমুক মারো, চুমুক মারো, আবার চুমুক মারো। হ্যাঁ, একই ব্যাপার।
জাল ফুচকা হবে, সব রকমের জাল দিয়ে জাল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, সেও করে।
ঠিক আছে, চল।
জাল ফুচকা হবে, সব রকমের জাল দিয়ে জাল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, সেও করে। জাল ফুচকা হবে, দই ফুচকা চাটনি।
সময় হাতটাকে এরকম উঁচু করে নিবি, তাহলে দেখবি সব আসবে।
ভালো হয়েছে, এবার তুই নাচ করলে
দরকার হলে একটু বেঁকিয়ে নিবি। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। দেখা। হ্যাঁ, রাস্তা দেখিয়ে দে। নব্বই টাকা। সবাই যখন বসতে চাইছে তখন বস, তোদের বসিয়ে আমরা মার্কেট ঘুরবো।
হ্যাঁ, তোরা তুই আবার শাখা।
এই শাখা
এখানে অনেক স্টল, আমরা ওল্ড দীঘায় চলে এসেছি।
না, এগুলো কি হচ্ছে রে?
মটকা কুলফি,
ছুটি পেয়ে গেছে না সবাই, বুঝেছো?
এটা হচ্ছে মটকা কুলফি কিনছে তোমাদের দাদা ভাই আমাদের সবার জন্য। তা এখন খাবো। ওল্ড দীঘায় কি ভিড় দেখো বাবা,
জলের অবস্থাটা দেখতে হবে এরপর গিয়ে।
হচ্ছে দারুণ খেতে। হুম, হয়ে গেছে, রেখে দাও।
ঠিক আছে।
সবসময় একটু বেঁকিয়ে দিই।
কি অবস্থা! আমরা এখন দুজনে মিলে যাচ্ছি ওল্ড দীঘার মার্কেটে।
মার্কেটে
ওরা বসে আছে, সেয়ান আর তোমাদের দাদা ভাই, ওদেরকে বসিয়ে রেখেছি কেননা ওরা বেশি হাঁটতেও পারে না আর অধৈর্য হয়ে যায়, সেই কারণে আমরা দুজনেই যাচ্ছি।
ওরা হাঁটতে পারে না।
এখানে দেখো সব মাছ ভাজার, সব মাছ ভাজা এখানে, কাঁকড়া, অক্টোপাস, তারপরে চিংড়ি ভাজা, সবই সব মাছেরই আইটেম এখানে রয়েছে। দেখো কত ভিড়, সবাই খাচ্ছে। এখানে আবার বেলুন ফাটানো হচ্ছে। অনেকটা জায়গাও আছে,
বড় আছে তো।
সব তিরিশ টাকা করে।
তুই দেখ তোর কোনটা ভালো লাগে।
এটা তো পড়েই আছে একটা ময়ূরেরই।
আর ওই চাবি রিংগুলো কত করে?
এই এসে পৌঁছালাম, মানে বিকালবেলায় গেছিলাম একটু ঢেউসাগরে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ওখানে আমার ভাইজিদের সঙ্গে দেখা হয়েছে, বললামই তোমাদের দেখা হবে ওদের সঙ্গে। তা তারপরে অনেক কিছু কেনাকাটিও করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দাঁড়াও একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপরে খাবার দাবারও নিয়ে এসেছি, চাউমিন আর এগরোল নিয়ে এসেছি। আমাদের সামনেই একটা রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছি আর কি চাউমিন আর এগরোলটা। তা এখন রাত্রে খাওয়া দাওয়া হবে। তা কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ফ্রেশ হয়ে নিই। এখানে দেখো চাউমিন আর এগরোল নিয়ে এসেছি, তোমাদের বললামই যে খাবার নিয়ে এসেছি বাড়িতে, মানে হোটেলে আর কি। তা বসে এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটি করেছি আজকে। এগরোলটা খাচ্ছি, ভালোই বানিয়েছে না? খারাপ না, আমাদের ওখানকার মতোই দাম, পঁয়ত্রিশ টাকা করে। হুম, চাউমিনটা নিলে হচ্ছে কত করে? আশি টাকা না? চাউমিন নিলে আশি টাকা। তো চলো খেয়ে নিই। তো তোমাদের দেখাচ্ছি কি কি কিনেছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো এটা দেখিয়ে নিয়ে আজকের ব্লগটা শেষ করে দেবো। আজকে দীঘার ফার্স্ট দিন। তো এই একটা ব্যাগ কিনেছি দেখো, এটা দেবো হচ্ছে সেয়ানের মাকে, ওর জন্য কিনে, ওনার জন্য কিনেছি। ব্যাগটা খুবই সুন্দর, ওই দীঘার মানে ওল্ড দীঘার যে মার্কেটটা সেখান থেকেই কিনেছি, একশো টাকা নিয়েছে। ব্যাগটা খুব সুন্দর, ভেতরের অনেকটা জায়গা আছে, উনি মানে বিভিন্ন জায়গায় কাজে টাজে যায়, সেক্ষেত্রে এই ব্যাগটা খুব ভালো, সেই জন্যই কিনলাম। আর এখানে এখানে ব্যাগ ছাড়া আর কিছুই নেই। এই ব্যাগটা কিনেছি দেখো, এই ব্যাগটা নিয়েছে হচ্ছে আশি টাকা। এই ব্যাগটা খুব সুন্দর পেয়েছি, অনেকটাই বড় ব্যাগটা। এটাও সেয়ানের বৌদির জন্য কিনেছি। ভেতরটাও খুব সুন্দর দেখো, ভেতরটা অনেকটা জায়গাও আছে, এখানে আবার একটা চেনও আছে ভেতরে ছোট। আর এই ব্যাগটা কিনেছি হচ্ছে মানে আমার ভাগনা বউয়ের জন্য, রিয়ার জন্য। ও সবসময় ইউজ করে, ইয়ং মেয়ে বউ, ওকে এই ওইসব ব্যাগের থেকে এই সব ব্যাগগুলি দেখতে বেশ ভালো, নতুনত্ব আছে, সেজন্য এরকমটাই কিনেছি। এটা নিয়েছে হচ্ছে হলো, এটাও এরকমই দাম নিয়েছে, একশো টাকার মধ্যেই নিয়েছে। খুব সুন্দর ব্যাগগুলো। আবার এটার ভেতরেও দেখো মোবাইল টোবাইলও রাখতে পারবে, অসুবিধা হবে না, অনেকটা জায়গায় আছে, ভেতরটা অনেক ডিপ আছে। তো ব্যাগটা দেখতে বেশ সুন্দর না? দেখো তোমাদের সামনের থেকে দেখাচ্ছি।
আর এইটা কিনেছি হচ্ছে আমার ভাইজি, ওর ভাসুরের যে ছেলেটা আছে বাচ্চাটা, ওর জন্য। এটা ওই ভিডিও গেমের মতো, এই যে দেখো সুন্দর, এটা এরকম করে ই করলে টিপলে পরে এই যে এরকম খেলাগুলোই করে। ও বাচ্চা মানুষ তো সবসময় গাড়ি গাড়ি কি নেবে, এটা ওই জন্য ওকে কিনে দিয়েছে। আর এই যে এই দুটো হার, এগুলো হচ্ছে তোমার তিরিশ টাকা করে নিয়েছে, খুব সুন্দর হারগুলো। একটা আমার ননদের জন্য কিনেছি, কেন ও ব্যাগ ট্যাগ বেশি ইউজ করে না, তো ওই জন্য এই এটা কিনেছি ওর জন্য, আর এটা রিয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই শপিং করেছি। আবার দেখি কালকে কোথাও গেলে কিছু যদি চোখে টোকে লাগে তাহলে তখন আবার করব কিছু। তবে আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। টাটা। দীঘার ফার্স্ট দিন আজকে তো শেষ হয়ে গেল। এখন একটুখানি গল্প টল্প করবো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, করে টোরে তারপরে শুয়ে পড়বো। আর ওদের একটু খোঁজ খবর নেবো, ওরা আবার কেএফসিতে খেয়েছে, ওল্ড দীঘায় যে কেএফসি আছে ওখানে খেয়েছে, খেয়ে দিয়ে বললো ওরা তো আবার নিউ দীঘাতে থাকে, তা ওরা নিউ দীঘাতে ওরা ওদের হোটেলে চলে গেছে, আমরা খাবার নিয়ে চলে এসেছি। তো টাটা, গুড নাইট।